আর তোমরা হাল্লা চিল্লা করতেছ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। নবীজিকে নেতা বলবে সরি কাফের। যদি আল্লাহর কোরআন দিয়ে প্রমাণ না করতাম পারি, বাংলাদেশের ভাত খাওয়া আমার জন্য জায়েজ হবে না। নবীজিকে নেতা বলবে তো কাফের। তুমি যতই কিছু অপরীক্ষে কো সাইয়্যেদ অর্থ নিবা, কিয়ামতের আগে উত্তর দেওয়ার ব্যবস্থা তোমার কাছে নাই। 50,000 টাকা আমি জমা রাখবাম কুমিল্লা ডিসি সাহেবের কাছে, যদি উত্তর দিতার টাকা যাইব যাইব, আমার বুকে বন্দুকের আঘাতে প্রাণদণ্ড আমি স্বীকার করিয়া লইব।
নারে তাকবীর, নারে রিসালাত, আমার শিবিরের আস্তানা।
হ্যাঁ
বাবার নেতার এক্সপ্রেশনটা দিয়ে দেন। নেতার।
হ্যাঁ ভাইও, আমার খাজা বাবা কয় নেতার বিশ্লেষণটা দিয়ে দিতাম, তিনি আদেশ পালনার্থে নেতা শব্দের বিশ্লেষণ দেব। নেতা শব্দের অর্থ দুইটা, আপনারা ডিকশনারি দেখেন, এক অর্থ নায়ক আর এক অর্থ সিরাতে না। নেতার ইংরেজিতে কয় লিডার, লিডারের অর্থ দুইটা, একটা নায়ক আর একটা সিরাতে না। আপনি যদি সিরাতে নাডা বাদ দেওয়া নায়ক বালা অর্থটা নেন তবু কাফের। প্রমাণ, ওয়ালা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। ভাইরে আমার, ইহুদিরা ভাষায় রাইনা শব্দ গালি। সাহাবায়ে কেরাম কোন কথা হুজুরের যদি না বুঝতো কথাবার্তা কালে সাহাবীরা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বুঝি না, রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, হুজুর রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, বুঝছি না, আবার কথাটা বুঝায় বলেন। রাইনা রিয়ায়াত করেন, অনুগ্রহ করে পুনর্বার বুঝায় দেন। সাহাবীরা কইত এই রাইনা কথাটা ইহুদিদের কাছে গালি, মানে রাখল আর কি, গরু রাখল। ইহুদিরা সুযোগ পাইছে যে দেখছো সাহাবীরা তাদের নবীরে কয় রাখল, আমরা রাখল কইলে কি দোষ আছে?
আল্লাহ পাকের এই কথাটা মন পছন্দ লাগলো না, বড় কষ্ট লাগছে আল্লাহর কাছে। আল্লাহ কয়, ওগো আমার সাহাবী, ওগো নবীজির সাহাবীরা, রাইনা লা তাকুলু রাইনা, রাইনার কইও না, যদিও তোমরা নেক নিয়তে কও। সাহাবীরা কইতে ভালো উদ্দেশ্যে, ভালো অর্থে, রাখওয়াল অর্থে না, রাখাল অর্থে না, তারা কইতে রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, দয়া করেন, ভালো অর্থে। কিন্তু আল্লাহ কয় শব্দটার দুইটা অর্থ, একটা অর্থ যখন খারাপ, ইহুদিদের বাসায় যখন এটা গালি, এই শব্দটাই বাদ দিলাও, নেক নিয়তে ভালো উদ্দেশ্যও বলা যাবে না, বললে কুফরি হবে, কাফের হইয়া যাবে। বরং ওয়াসমাউ উনজুরনা কো, বরং ওয়াসমাউ উনজুরনাও যেন কোন না লাগে, উনজুরনাও যেন বলতে না হয়, আগেই মনোযোগে শুনিও, আগেই মনোযোগে শুনিও। ফকিরা ফেকার কিতাবে লেখছে, রসুল পাকের জুতা মুবারকের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, যদি কয় জুতা কাফের, তিনি জুতা মুবারকেরও সম্মান করতে হবে রে। আরে কোরআনের চাইতে সম্মান রসুলুল্লাহর বেশি, মনে রাখতে রে, কোরআনের চাইতে রসুলুল্লাহর সম্মান বেশি। আল্লাহ আশেক রসুলুল্লাহ মাহবুব ও মাসুক, আল্লাহর চিঠি কোরআন কারীম মাসুকের নিকটে। এখন চিঠির দাম বেশি না মাসুকের দাম বেশি? বাইরে আমার এই কোরআনের মধ্যে চামড়া চামড়া লাগাইলে কোরআনে চুমা খাওয়ার আগে যদি চামড়ায় চুমা খায়, কোরআনের চাইতে সম্মান যার বেশি, তার পা মুবারকে যে চামড়ার জুতা, সেই জুতা আরশে মুআল্লার চাইতে সম্মান বেশি।
ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনা।